তো আমাদের মধ্যে ছয়টা রিপু দেওয়া হয়েছে এই ছয়টা রিপুর নাম কি কাম ক্রোধ লোভ মোহ মায়া মৎসর্্য এই ছয়টা রিপু আমাকে ছয় দিকে টানবে এই টানের মধ্যে থেকে আমাকে ঠিক থাকতে হবে তখন কি হবে যখন মুর্শিদের আশ্রয় নিয়েছি তখন মুর্শি মুর্শিদ আমাকে একটা কৌশল দিয়েছে আমাকে কিছু জিনিস বুঝিয়ে দিয়েছে তুমি এভাবে চলবে এভাবে করবে এভাবে এই সাধনাগুলো করবে তখন তোমার রতিমতি তুমি সেভ করতে পারবে নিজের মধ্যে এবং দেখা গেছে যদি কিছু তোমার নিজের অজান্তে ভুল হয়ে যায় সেটা আল্লাহ মাফ করবে তবে এই জিনিসটা নিজের মধ্যে ধরে রাখার চেষ্টা করে সাধকরা কিন্তু অনেক সময় তা নষ্ট হয়ে যায় আর যখন নষ্ট হয় তখন তার কষ্ট হয় যে আমরা করি সাধন কিন্তু পারলাম না এই জিনিসের বাদন ঠিক রাখতে কিন্তু আপনি যে চেষ্টা করেছেন আল্লাহ দেখতেছে। কিন্তু আপনার যে যৌবনের জোয়ার দেখা গেছে যে নদীর মধ্যে যদি ঝড় ওঠে তখন তুফান যখন হয় তখন কিন্তু পানির ঢেউ বাড়ে তখন পানি যখন একটা রাস্তা বা একটা পাহাড়ের সাথে ধাক্কা খায় তখন পানি ছিটকে পড়ে তেরকম মানুষের যখন যৌবনের জোয়ার আসে তখন এই জিনিসটা ছিটকে অনেক সময় এদিক সেদিক হয় কিন্তু নিজের ইচ্ছায় না হলেই হবে বাকিটা আল্লাহ দেখবে তো হে জগতবাসী যে কাম থাকিতে খুলবে না কো প্রেমের ঘরের তালা। তো কাম থাকিতে প্রেমের ঘরের খুলবে না ওই কামের দিকে আমার মন রাখা রাখা যাবে যাবে না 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 ওখানে কি হলো হলো হোক কিন্তু ওই দিকে আমার আমার মন মন রাখতে হবে প্রেমে যখন প্রেমের দেশে আমি ডুবে যাবো আর ডুবে গিয়েও যখন দেখব যে ছয় আমাকে এখনো ঠোকরাচ্ছে এখনও কাম নজরের দিকে আমার চোখ যাচ্ছে মন যাচ্ছে তখন কি করতে হবে হে জগতবাসী আজ আমি স্বামীমালিক চিস্তি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম সে আলোচনাটি হল কামতত্ত্ব এবং প্রেম প্রেমতত্ত্ব কামতত্ত্বের মাধ্যমে যদি কথা বলি এবং যারা কামতত্ত্ব বোঝে না তাদের জন্য আজ আমি কিছু আলোচনা করব যেমন বলা হয়েছে যে মানুষ যখন এই পৃথিবীতে জন্ম নিয়ে আসে তখন তার জ্ঞানের প্রকরতা থাকে না তার যৌবন শক্তি থাকে না যেই একজন মানুষের মধ্যে যৌবন শক্তি আসিয়া যায় তখন পাশাপাশি তার জ্ঞানের উদয় হতে থাকে তখন ভালো পার্থক্য করে সে চলতে পারে তো আজকের যে বিষয়টি আলাপ করব সেটি হলো যে কিছু কিছু মানুষের তরিকত করতেছে যে মানব দেহের মধ্যে যেই যৌবন শক্তি আসলে যখন একটা পানির পয়দা হয় পানির সৃষ্টি হয় সেই পানিটি কিন্তু মানুষকে কাটলে পাওয়া যাবে না যেই পানিটি দিয়ে মানুষ পৃথিবীতে জন্ম হয় তাহলে আল্লাহ কিন্তু কোরআনে বলেছে আমি তোমাকে সেই পানি থেকেই সৃষ্টি করিয়াছি তাহলে সেই পানিটা এতই বিষয় এরকম যে মানুষ কাটলে সেই পানিটা পাওয়া যাবে না সেটাও কিন্তু আল্লাহর কদ্রুতি রহস্য থেকেই এই পানিটা সৃষ্টি হয় এবং সেই পানি থেকে মানুষ জন্ম হয় তো কেউ বলতেছে যে এই পানিটাকে যারা নষ্ট করতেছে তারা কোনোদিন কুলকিনার পাবে না না বাবা এটা নয় দেখবেন একটা বিষয় যে মানুষের জীবনে যদি জোয়ার আটে আসে যৌবনের জোয়ার তখন কিন্তু সে জোয়ারের পানি নদী বেয়ে তখন চরে আসে বিভিন্ন খাল বিল ভরে যায় বিভিন্ন পুকুর পরে যায় তখন দেখা যায় এই পানিটা ছড়াছড়ি হয়ে যায় তো একটা মানুষ যখন নতুন যৌবনের জোয়ারে ভাসতে থাকে তখন তার ভিতরে একটা আমিত্ব কাজ করে বা বিভিন্ন দিকে দৃষ্টি করে নজর করে তখন এতে কি হয় তখন দেখা যায় এই জিনিসের যে ঢেউয়ের সৃষ্টি হয় যেমন প্রেমে ফানা ফিল্টার একটা ঢেউ আসে আর একটা কামে ফানা ফিল্ডারও একটা ঢেউ আসে যে কামে যখন মানুষ মত্ত হয়ে যায় তখন কিন্তু সে কামের ঢেউয়ের তালে তখন ছিটকে পড়ে ঘুমের গড়েও কিছু নষ্ট হয় বা কল্পনায় কিছু নষ্ট হয় কিন্তু যখন এই ব্যক্তিটা ঘুম থেকে জাগে তখন তার কষ্ট হয় যে আসলে আমরা তো আল্লাহর কাছে চাই আল্লাহ দর্শন চাই আল্লাহকে লাভ করতে চাই সাধন করি কিন্তু এগুলো কেন হয় তবে শোনেন ইচ্ছাগতভাবে এটাকে নষ্ট করা যাবে না অনিচ্ছায় যদি হয় সেটা আল্লাহ মাফ করবে তবে আজকের যে মূল বিষয়টি আলাপ করবো কানতত্ত্ব নিয়ে সেটি হলো যে এটাকে যতটুকু নিজের মধ্যে ধরে রাখা যায় ততটুকুই ভালো আর চেষ্টা করেছি পারিনি আল্লাহ মাফ করবে তো এই জিনিসটা নিজের মধ্যে মজুদ রাখলে ভালো আর ভালোটা রকম যেমন আমার গুরু জালাল উদ্দিন খা তিনি বলেছেন তোমার মনের মানুষ ধরো জারে দিয়া পয়দা হলে তারে তুমি কেন ছাড়ো যে পুঁজিতে হয়রে ব্যাপার চলিতেছে ভবের বাজার তারে চিনিলে এবার আপন সাদে মর লাখে লাখে ডুবিতেছে মায়া নদীর পারে জীবনের মাঝে মরণ চিনিয়া জীবনের মাঝে মরণ চিনিয়া তারে সাধন করো রতিরণে গিয়ে পরে প্রেমস্ত্র সঙ্গ করে রিপু যেজন মারতে পারে বোঝে আপন পরে রিপু যেজন মারতে পারে বোঝে আপন পরে পরমংশের পুঁজি মিলাও থাকিতে সংসারে তাহলে পরমংশের পুঁজি মেলা থাকিতে সংসারে যেমন আল্লাহ এই পৃথিবীতে ভালো মানুষ দিয়েছে তেমনি খারাপ মানুষ দিয়েছে ভালো একটা আত্মা দিয়েছে আবার খারাপ আত্মাও দিয়েছে এখন আমার জগড়া বা আমার যুদ্ধ কার সাথে হবে খারাপের সাথে হবে যখন আমি এই খারাপকে যখন আমি তাকে জয় হতে দেব না এবং তাকে আইনের গতিতে যাইয়া যখন আমি নিজে জয় হয়ে যাব তখনই আমি আল্লাহর কাছে পরীক্ষা পাস করলাম তো আমাদের মধ্যে ছয়টা রিপু দেওয়া হয়েছে এই ছয়টা রিপুর নাম কি কাম ক্রোধ লোভ মোহ মায়া মৎসর্্য এই ছয়টা রিপু আমাকে ছয় দিকে টানবে এই টানের মধ্যে থেকে আমাকে ঠিক থাকতে হবে তখন কি হবে যখন মুর্শিদের আশ্রয় নিয়েছি তখন মুর্শি মুর্শিদ আমাকে একটা কৌশল দিয়েছে আমাকে কিছু জিনিস বুঝিয়ে দিয়েছে তুমি এভাবে চলবে এভাবে করবে এভাবে এই সাধনাগুলো করবে তখন তোমার রতিমতি তুমি সেভ করতে পারবে নিজের মধ্যে এবং দেখা গেছে যদি কিছু তোমার নিজের অজান্তে ভুল হয়ে যায় সেটা আল্লাহ মাফ করবে তবে এই জিনিসটা নিজের মধ্যে ধরে রাখার চেষ্টা করে সাধকরা কিন্তু অনেক সময় তা নষ্ট হয়ে যায় আর যখন নষ্ট হয় তখন তার কষ্ট হয় যে আমরা করি সাধন কিন্তু পারলাম না এই জিনিসের বাদন ঠিক রাখতে কিন্তু আপনি যে চেষ্টা করেছেন আল্লাহ দেখতেছে কিন্তু আপনার যে যৌবনের জোয়ার দেখা গেছে যে নদীর মধ্যে যদি ঝড় ওঠে তখন তুফান যখন হয় তখন কিন্তু পানির ঢেউ বাড়ে তখন পানি যখন একটা রাস্তা বা একটা পাহাড়ের সাথে ধাক্কা খায় তখন পানি ছিটকে পরে তেরকম মানুষের যখন যৌবনের জোয়ার আসে তখন এই জিনিসটা ছিটকে অনেক সময় এদিক সেদিক হয় কিন্তু নিজের ইচ্ছায় না হলেই হবে বাকিটা আল্লাহ দেখবে তো হে জগতবাসী যে কাম থাকিতে খুলবে না কো প্রেমের ঘরের তালা তো কাম থাকিতে প্রেমের করে তালা খুলবে না ওই কামের দিকে আমার মন রাখা যাবে না ওখানে কি হলো না হলো হোক কিন্তু ওই দিকে আমার মন রাখা যাবে না আমার মন রাখতে হবে প্রেমে যখন প্রেমের দেশে আমি ডুবে যাব আর ডুবে ও যখন দেখবো যে ছয় রিপু আমাকে এখনো ঠোকরাচ্ছে এখনো কাম নজরের দিকে আমার চোখ যাচ্ছে মন যাচ্ছে তখন কি করতে হবে আমার মুর্শিদ কেবলাকে আমি স্মরণ করেছি মুর্শিদ কেবলাকে স্মরণ করে আমি আল্লাহ নামের জিকিরটা আমার কালবের মধ্যে করেছি দমের সাথে দমটাকে আটকা দিয়ে যখন মুর্শিদ কে স্মরণ করে যখন আমি আল্লাহ নামের জিকির করতেছি তখন দেখবেন আস্তে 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 আপনার যে সর্প নামের যে নাফস সে যদি সর্প ফাঁকা ধরে থাকে তখন সেই সর্পটা আস্তে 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 সেই সর্প নেমে এসে শুয়ে ঘুমিয়ে পড়বে এর মধ্যে দিয়ে আপনি কি করবেন আল্লাহ জিকির বেশি বেশি করবেন তখন দেখা যায় আস্তে আস্তে এটা থেকে আপনার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে তবে একদিনই কি সম্ভব এটা বহুদিন করতে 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 যখন কাম ক্রোধ লোভ মোহমায়া যখন দেখবে আপনাকে গ্রাস করতে পারে না আপনার সাথে সে আর পেরে উঠছে না তখন তারা সিলিন্ডার করবে তখন আপনি জীব আত্মা হয়ে সে আত্মার সাথে মিলন হয়ে যাবে তখন কি হবে তখন পরম আপনাকে রাখবে তবে বলতে লেগেছে মিনিট মিনিট কিন্তু এটাকে পালন করে জায়গা মতো পৌঁছতে সময়ের দরকার তাই আল্লাহ বলেছে তোমরা যদি আমার এই পরীক্ষাগুলো উত্তীর্ণ হইতে পারো তখন তোমরাকে তোমাদেরকে আমি নিজেই সেভ করে রাখবো তখন তোমাদের আর সমস্যা হবে না হে জগতবাসী আজ আপনাদের সামনে এই আলোচনাগুলো এই জন্যই করলাম যে অনেক মানুষই এই ভুগন্ত ভুগিতেছে তবে আমি এই পরামর্শটি দিলাম চেষ্টা চালিয়ে যান আল্লাহই সাহায্য করবে হে জগতবাসী যদি আমাদের এই চ্যানেলের কথা যদি আপনাদের ভালো লাগে আমাদের আরও ভালো ভালো ভিডিওগুলো যেন আপনাদের সামনে পৌঁছায় তাই আপনারা সাবস্ক্রাইব করুন তো আজ এই বলেই রাখছি সকলেই ভালো থাকবেন আল্লাহ হাফিজ